যখন অন্য ভোটকর্মীরা বুথে যেতে বিমুখ, ভোটের কাজ করতে নিজেদের নাম কাটিয়ে নিচ্ছেন, তখন একজন প্রতিবন্ধী হয়ে এই গণতন্ত্রের উৎসবে ভোট গ্রহণ করতে এই ভোটকর্মী ইভিএম হাতে নিয়ে চললেন ভোট কেন্দ্রের দিকে। তিনি শামীম আক্তার। তিনি একজন প্রতিবন্ধী, ফুড অ্যান্ড সাপ্লাই বিভাগে চাকরি করেন। গত বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েত সব ভোটেই তিনি ভোটকর্মীর কাজ করেছেন। এই লোকসভা ভোটে অন্যথা নয়, তিনি আসলে যাচ্ছেন ভোট গ্রহণ কেন্দ্রে ভোটকর্মী হয়ে। শামীম আক্তার বললেন, আমার কোনো অসুবিধা হয় না, আমি আনন্দে এই উৎসবে যাচ্ছি। অন্যরা যখন ভোট গ্রহণ কেন্দ্রে যেতে অনীহা প্রকাশ করেন, তার উত্তরে তিনি বলেন, ভোটের সঙ্গে যুক্ত হলে মনে শক্তি নিয়ে ভোটের কাজ করুন, আপনারা আমার থেকে অনেক ভালো আছেন, আর সেই কারণেই সক্ষম মানুষ হিসেবে ভোটের কাজ করুন। প্রতিবন্ধী শামীম আক্তার সত্যি এক দৃষ্টান্ত।
সবাইকে বলবো, আমার মত আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই যখন ইলেকশন ডিউটি কাজ করে আমার মতন নেই, ওনার অনেক রকম অনেক কিছু দেখা যায়। বলবো এটা সবাই যে আপনারা ভোটের কাজে যুক্ত হন, একটু আমার মতন, আমার থেকে ভালো আছেন, মনের শক্তি দিয়ে জোর দিয়ে ইলেকশনের কমিশনের কাছে কাজটা করবে,
আপনার কোনো সমস্যা হয় না?
আমার কোনো সমস্যা হয় না।
বলছি দাদা, এই যে ভোট নিতে অনেকে অনেক সময় বলে যে আমরা যাব না, নাম কাটিয়ে নেয়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটা বলবো, যদি শরীর সুস্থ থাকে মানুষের, তো অবশ্যই ওনাকে ইলেকশন ডিউটি করা উচিত ছিল।
আপনি কোথায় যাচ্ছেন ভোট নিতে?
আমি যাচ্ছি চোপড়া দার্জিলিং লোকসভা আর চোপড়া বিধানসভা, দার্জিলিং লোকসভা।
অনেকেই অনেক বলছে, অনেকেই বলে যে ভোটের ডিউটি করতে চান না বা ভোটের ডিউটি কাটাতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো তাদের যদি শরীর খারাপ থাকে ওটা তো নাম কাটতেই পারে, যদি শরীর সুস্থ থাকে, যদি ওরা নাম কাটতে চায়, আমাকে দেখে ওরা ওদেরকে আগ্রহ হওয়া উচিত, একটা হ্যান্ডিক্যাপ ছেলে যাচ্ছে শক্তিশালী, আমরা কেন যেতে পারবো না? আমাকে দেখে ওরা উচিত ছিল কাজ ডিউটি করা।
বলছি দাদা, এই যে ভোট, এটা কি কি মনে হয় আপনার, এই যে যাচ্ছেন, এটাকে কি উৎসব মনে করে যান না যেতেই হবে তাই যাচ্ছেন?
না না না, যেতে হবে ওটা না, আমি উৎসব আনন্দ হিসেবে যাই, আমি আনন্দ হিসেবে যাই।
আপনার কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা হয় না।
এর আগে ভোটের ডিউটি করেছেন?
আমি এর আগে 5বার করছি, হ্যাঁ, আমি প্রত্যেকবারই ভোটে ডিউটি করি।
এর আগে পাঁচবার, মানে প্রত্যেকবার ভোটের ডিউটি করেন নাকি?